আসসালামু আলাইকুম। তো এটা হলো নবম শ্রেণীর শিক্ষার্থীদের অনেক পড়া দিয়েছে, সুন্দর করে বুঝাইছিলাম, তারা বাড়ি থেকে ঠিকমতো পড়ে আসে নাই। আমি একজন টিচার মানুষ, শিক্ষক, তো তাদের এখন তো বেত্রাঘাত নিষেধ সরকারিভাবে, তাই তাদের একটু সামান্য পানিশমেন্টের ব্যবস্থা করছি উঠবোসের। তাদের 20টা করে উঠবোস নেওয়া আছে। তো পানিশমেন্ট অনেকে আছে এখানে ছাত্রদের মধ্যে, অনেকের ভাই অনেকের ছেলে থাকতে পারে, কিছু মনে করবেন না। ওই ছেলেগুলার মঙ্গলের জন্যই একটু শাস্তি ব্যবস্থা করছি এবং যাতে তারা ভালোভাবে পড়ে। এখন পানিশমেন্ট খাওয়ার পরে তাদের অনুভূতি হলো, এখন বলতেছে ঠিক মতো স্যার পড়মু, আর কোনো সমস্যা করতাম না, ঠিক মতো পড়ামু। তা আমার ছাত্রদের জন্য দোয়া করবেন যাতে তারা বাংলাদেশের পড়াশোনা করে ভালো কিছু করতে পারে, ভালো জায়গায় যেতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন, আর আমিও তাদের জন্য মন থেকে দোয়া করি। আল্লাহ তাআলা যাতে তাদের প্রত্যেকটা পিতামাতার মনের আশা যাতে কবুল করতে পারে এই ছেলেগুলো, এই দোয়া করবেন। এখন তো লজ্জা পাইতেছে বাপ জানগুলায়, মুখ ডাইকে রাখে যে স্যার ভিডিও করেন না, এমনি উঠবোস করাইছেন। তো সব ভালো থাকবেন।